হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে PT100 temperature sensor. আমার কাছে দুটো আছে, একটা 3 কোর, একটা 4 কোর। It's mean একটা 3 তার এবং একটা 4 তার। 3 তার দ্বারা একটা মিটারে কানেক্ট করা যায় এবং 4 তারেরটা দুটা মিটারে কানেক্ট করা যায়। It's mean display metre যেটা, বা টেম্পারেচার যেটাতে দেখি কত আছে আর কি। বিভিন্ন রকমের হয়, মেশিন অনুযায়ী, ব্যবহার ক্ষেত্র অনুযায়ী সাইজ আলাদা আলাদা হয়, বাট কার্যক্রম একই। এটা আসলে হাই টেম্পারেচারের জন্য ব্যবহার করা হয় এই PT100 temperature সেন্সরটা।
Mechanical engineering relative video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।